তারকারাজি আসমান জামিনার বিক্ষরাজি বৃক্ষরাজি ওই চাঁদ জার তারো তারকারাজি আসমান জামিনার বিক্ষরাজি বৃক্ষরাজি সাগর নদী পর্বত রাজি সিজিলে তুমি সব তোমারই তো দান রহিয়ান ও রহিম রহমান তুমি মহামহিয়ান গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল দিগন্ত বিস্মৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল গাছে গাছে দিয়েছো তুমি নানান রঙের ফুল ফল দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছো সবুজ ফসল কৃষকের মুখে হাসি গোলা বড়া সিজিলে তুমি সব তোমারই তো দান ও ও গো রহিম তুমি মহামহিয়ান ফুলে ফুলে দিয়ে ছোডেলে মন মাতানো সব প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ ফুলে ফুলে দিয়ে ছোড়লে দেখে তুলে যায় প্রাণ ফুল নানা রঙ সিজেলে তুমি সব তোমারি তো দান অগাইম রহমান তুমি মহামহিয়ান অগ রাইম রহমান তুমি মহামহিয়ান ওই চাঁদ শুরু চার তারকারাজি আসমান জমিনার বিক্ষরাজি ওই চাঁদ শুরু চার তারকারাজি আসমান জমিনার বিক্ষরাজি সাগর নদী পর্বত সিজিলে তুমি সব তোমারই তো দান ও Mohiyan O Go Rahim Rahman Tu Mi Mahamohiyan O Rahim Rahman Tu Mi Mahamohiyan Assalamualaikum warahmatullahi wabarakatuh